আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। খুবই মজার একটা রেসিপি তৈরি করেছিলাম, যেটা আমি কোর্সে শিখেছি। সেটা হচ্ছে গার্লিক বাটার নান, সাথে চিকেন টিক্কা। তো এখানে গার্লিক বাটার নান বানানোর সমস্ত উপকরণ আমি মেখে ডো বানিয়ে বাইরে চলে গিয়েছিলাম আমার বোনের বেবির সাথে। তাকে একটু জামাল খান নিয়ে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে আমি এই মোবাইলটা নিয়ে না যাওয়ার কারণে সেখানে করা ভিডিওগুলো দিতে পারিনি। সে সেখানে সুন্দর সুন্দর অ্যাকুরিয়াম দেখেছিল মাছের। আর আসার সময় এই হাজারি গোলাপটা নিয়ে এসেছিলাম আমার হাজব্যান্ডের জন্য। এখানে কিন্তু প্রচুর কলি ছিল, ফুল ছিল, আর খুবই চমৎকার কালার ছিল গাছটার। তো আমি এসেই চিকেন টিক্কা বানানোর জন্য সব কিছু মেখে চিকেন টিক্কা বানানোর জন্য চুলায় বসিয়ে দিয়েছি। আর অন্যদিকে আমি পরোটা, দুঃখিত, নানগুলো বানিয়ে নিচ্ছিলাম। আর এটা যেহেতু গার্লিক বাটার নান, সেজন্য অনেক বেশি না হলেও মোটামুটি বাটার ব্যবহার করতে হবে নান নান রুটিতে এবং টিক্কাতে। তো এখানে এই কাজগুলো করার সময় আমাকে অনেক বেশি হেল্প করেছিল আমার ছোট বোন। সে এবং আমি মিলে এই দুইটা রেসিপি রেডি করেছিলাম। আর এই তো এখানে আমি অনেকগুলো, অনেক বেশি পরিমাণে কিন্তু গার্লিক ব্যবহার করেছি, আর এটা খেতে অসম্ভব মজা হয়। যত বেশি গার্লিক দিতে পারবেন তত বেশি ভালো লাগে। আর সবার জন্যই চেষ্টা করেছিলাম যেন সবাইকে গরম গরম সার্ভ করতে পারি, তাই জন্য সবাইকে গরম গরম দিয়ে আমি আর আমার ছোট বোন খেতে বসেছিলাম। সবচেয়ে বেশি প্রশংসা করেছে এই garlic butter naan with chicken টিক্কার আমার আম্মু এবং আমার মেজো বোন। তাদের খুব বেশি মজা লেগেছিল, আমার নিজেরও ভালো লেগেছিল অবশ্য। তো এগুলো এই দুইটা রেসিপি বানানোর পর পরবর্তীতে আমি আবার পুডিং এবং কেক বানানোর জন্য বেশ কিছু ডিম ধুয়ে নিচ্ছিলাম। আর পুডিং এবং কেক আমার মেজো বোনকে বাসায় দেওয়ার জন্য বানা বানাবো। আর আমি এখানে পুডিংয়ে কনডেন্স মিল্কটা ব্যবহার করি, যেটা ব্যবহার করলে আমার মনে হয় পুডিংয়ের স্বাদ অনেক বেশি বেড়ে যায়। এখানে পুডিংয়ের জন্য জিনিস রেডি করছিলাম, সাথে আমার বোনের মেয়েও একটু কাজ করতে চাইলো, তাকেও একটু করতে দিলাম। তার যে কেউ কাজ করলে তার সেখানে এসে এরকম একটু কাজ করতে ভালো লাগে। তো আমি আর বিরক্ত না হয়ে তাকে সেগুলো করতে দিলাম মোটামুটি, যেন সে একটু খুশি হয়। দেখতে দেখতে কিন্তু কেক রেডি হয়ে গিয়েছে। কেকটা কিন্তু অনেক বেশি মজা হয়নি, কিছুটা কম মজা হয়েছিল সব সময়ের চেয়ে। পরবর্তীতে আমার বোনের পরবর্তীতে আমার বোন থেকে রিভিউ নিয়েছিলাম কেকের। তো সে বলেছে এর আগে আমি যে কেকগুলো বানিয়েছি তার থেকে কিছুটা কম মজা হয়েছিল। আর এরপর আমি আমার প্রোডাক্টের ছবি তুলছিলাম। আমার অর্ডারের যে যে মশলাগুলো ছিল আমার কাস্টমারের, সেগুলো একটু ভিডিও করছিলাম। আর আরও বাকি যেগুলো রয়ে গেছে সেখানে স্টিকার লাগাচ্ছিলাম। এই কাজটা আমার খুবই পছন্দের একটা কাজ, পণ্যের উপর এভাবে স্টিকার লাগানো। আর এরপর এই পরের দিন আমি আমার হাজব্যান্ডের সাথে একটু জুতো কিনতে গিয়েছিলাম। তো সেখানে আমি পছন্দ করছিলাম, এটাও আমার খুব পছন্দ হয়েছিল। এটার মধ্যে যদি আমি এটা কিনিনি, এটার মধ্যে একটা ব্ল্যাক ছিল সেটা কিনেছি। এছাড়া অন্য জুতোগুলোও দেখছিলাম পছন্দ হওয়ার আগ পর্যন্ত। খুব একটা ভালো কিন্তু সেখানে ছিল না, যা ছিল তার মধ্যেই পছন্দ করতে হয়েছে, কারণ খুব বেশি ঘোরার খুব বেশি ঘুরে দেখে শুনে নেবার সময় ছিল না, তাই জন্য সেখান থেকেই কিন্তু নিয়ে ফেলেছি। তো আজকের ছোট এই ব্লগটা কেমন লাগলো জানাবেন অবশ্যই। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক বেশি দোয়া থাকলো। আশা করছি ইউটিউব নিয়ে আপনাদের যে একটা স্বপ্ন সেটা ইনশাল্লাহ পূরণ হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, দোয়ায় রাখবেন। আল্লাহ হাফেজ।